Bangladesh এ পাকিস্তানের রপ্তানি বেশি হয়ে থাকে এবং সেই তুলনায় Bangladesh এর রপ্তানি পাকিস্তানে আরো কম হয়ে থাকে। বলা যেতে পারে প্রায় 10 গুণের মতো পার্থক্য রয়েছে। 2022 সালে যে তথ্য দেখলাম সেখানে Bangladesh 74 মিলিয়ন ডলার এক্সপোর্ট করেছে আর পাকিস্তান করেছে 840 মিলিয়ন ডলার Bangladesh এ করেছে। কিন্তু এটাও খুব বেশি একই জায়গাতেই আসলে আটকে আছে, খুব বেশি পরিবর্তন হচ্ছে না। এই উভয় দেশের মধ্যে বাণিজ্য না বৃদ্ধির জন্য হয়তো উভয় দেশের রাজনৈতিক সম্পর্ককে আমরা অংশত দায়ী করতে পারি পূর্বতন রাজনৈতিক সরকারের আমলে, কিন্তু তার থেকে গুরুত্বপূর্ণ হলো উভয় দেশের মধ্যে যে অবস্থানগত ভৌগোলিক যে অবস্থান, সেটাই আসলে উভয় দেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণের পথে একটা বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করে। যেমন পাকিস্তান থেকে Bangladesh এ পণ্য রপ্তানি করতে হলে বা Bangladesh এর পণ্য পাকিস্তানে যেতে হলে এটাকে দুবাইতে অথবা সিঙ্গাপুরে একবার যেতে হবে, সেখান থেকে একবার ট্রান্সশিপমেন্ট হয়ে তারপর সেটা করাচি পোর্টে যেতে পারে। অথবা কোনো কোনো ক্ষেত্রে দুই ধাপে, প্রথমত করাচি থেকে দুবাই, দুবাই থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে Bangladesh এ আসা লাগতে পারে, অথবা করাচি থেকে কলম্বো, কলম্বো থেকে Bangladesh এ আসতে হতে পারে। এই যে বিভিন্ন পোর্টে ট্রান্সশিপমেন্ট হওয়া, এর ফলে উভয় দেশের ভিতরে বাণিজ্য ব্যয় বৃদ্ধি পায় এবং সময়ও বেশি লেগে যায়। এরকম একটা ভৌগোলিক কাঠামোগত চ্যালেঞ্জের ভিতরে উভয় দেশের সাথে শুধুমাত্র বাণিজ্য সম্পর্কীয় বিষয় দিয়ে বাণিজ্য উত্তরণ এটা কষ্টকর, এবং সেক্ষেত্রে হয়তো উভয় দেশ চেষ্টা করতে পারে তাদের যে সেন্সিটিভ লিস্ট রয়েছে, যেটাতে কিনা ডিউটি, পুরো ডিউটি দিতে হয়, সেই ডিউটি পণ্যগুলো কিছু তারা ছাড় দিতে পারে, তাতে হয়তো অংশত কিছুটা হয়তো রপ্তানি বাড়তে পারে উভয় দেশে। কিন্তু প্রকৃতার্থেই যদি রপ্তানি বড় মাত্রায় বাড়ানোর দরকার হয়, তাতে আসলে শুধুমাত্র বাণিজ্য বিষয়ক কাঠামোতে তা না তাকিয়ে এটাকে বাণিজ্যের বাইরে গিয়ে বিনিয়োগের কাঠামোর দিকেও আসলে তাকানো প্রয়োজন রয়েছে। এক্ষেত্রে যেটা হতে পারে সেটা হলো যে Bangladesh এ যদি পাকিস্তানি বিনিয়োগকারীরা বিনিয়োগ করেন, Bangladesh এর যে সমস্ত পণ্য তারা এখান থেকে আমদানি করে নিয়ে যান, যেমন পাট, পাটজাত পণ্য এবং অন্যান্য ধরনের যে সমস্ত পণ্য তারা এখান থেকে নিয়ে যান, সেই ধরনের কাঁচামাল দিয়ে যদি এখানে উৎপাদন করেন এবং করে যদি তাদের দেশে অথবা তৃতীয় দেশে যদি তারা রপ্তানি করতে চান, তাহলে সেটা উভয় দেশের জন্য একটা উইন উইন হতে পারে। ঠিক একইভাবে বাংলাদেশি বিনিয়োগকারীরা যদি পাকিস্তানের অর্থনৈতিক অঞ্চলে যদি বিনিয়োগ করতে পারেন এবং যে ধরনের পণ্য এখান থেকে নিয়ে যাওয়া হয় ওখানে, সেগুলো যদি ওখানে তারা করতে পারেন, যেমন বাংলাদেশিরা পাকিস্তানিদের প্রচুর পরিমাণে তুলা নিয়ে আসেন, যদি পাকিস্তানে যদি গার্মেন্টসের পণ্য উৎপাদনের কারখানা করতে পারেন, তাহলে সেটিকে ব্যবহার করে তৃতীয় দেশে রপ্তানি অথবা পাকিস্তান কেন্দ্রিক যে মধ্য এশিয়ায় পাকিস্তানের যে একটা রিজিওনাল হাব রয়েছে সেটিকে ব্যবহার করে সেখানে আমাদের রপ্তানি বৃদ্ধির সুযোগ রয়েছে। সুতরাং আমার কাছে যেটি মনে হয় যে উভয় দেশের মধ্যে যদি বাণিজ্য বৃদ্ধির বিষয়টি ভাবি, সঙ্গে বিনিয়োগকে সম্পর্কিত করে দেখা এবং উভয় দেশের বিনিয়োগকারীরা উভয় দেশে গিয়ে যদি বিনিয়োগ করেন এবং তার মাধ্যমে যদি তাদের ওই সমস্ত দেশে এবং তৃতীয় দেশে যদি তারা রপ্তানির চেষ্টা করেন, তাহলে তার মাধ্যমে উভয় দেশের অর্থনীতির সম্পর্ক বাড়তে পারে। নতুন প্রধান উপদেষ্টা গুরুত্ব দিচ্ছেন সেটা হলো সার্ককে। যদি ভবিষ্যতে সার্ক পুনরুজ্জীবিত হয়, তাহলে এখন যে সাফটা চুক্তির আলোকে দেশগুলো যে পণ্য লেনদেন করছে সেটির লেনদেনগুলো তখন এই দেশগুলোর অভ্যন্তরীণ ভূমি ব্যবহার করেও পণ্য লেনদেন হতে পারে। তাতে করে পাকিস্তানের অবস্থানগত কারণে যে একটা সমস্যা তৈরি হয়েছে সেটা এই সার্কের মোটর ভেহিকেল এগ্রিমেন্ট যদি পাশ হয়, তাহলে তখন এই দেশের ভূমি ব্যবহার করে, ভারতের ভূমি ব্যবহার করে বা Bangladesh ভারতের ভূমি ব্যবহার করে পাকিস্তানে পণ্য তখন লেনদেন করতে পারবেন এবং সেটা সহজতর হবে। সেক্ষেত্রে বরঞ্চ ভবিষ্যতের নিরিখে পণ্য লেনদেনটি আরও সহজতর হবে যদি মোটর ভেহিকেল এগ্রিমেন্টটি ভবিষ্যতে অ্যাপ্রুভ হয়। তবে নিকট ভবিষ্যতে সেরকম একটি প্রত্যাশা করাটাই কষ্টকর, ভবিষ্যতের জন্য হয়তো সেটি থাকতে পারে। তবে ইমিডিয়েট যদি কিছু ভাবতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই ভাবতে হবে শুধু বাণিজ্যের ভিতরে না, এটির সঙ্গে বিনিয়োগকে সম্পর্কিত করে চিন্তা করা দরকার।